আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুক। আসুন আমরা আজ জানি যে রমাজানুল মোবারক মাস, যেহেতু রোজা আমরা সকলেই রোজা রাখছি, আল্লাহ তাআলা সকলের রোজাকে কবুল করে নেবেন, ইবাদতকে কবুল করবেন। আমরা আসুন আমরা জানি যে ও রোজা বিনিষ্টকারী জিনিস কি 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 কাজ করলে রোজা বাতিল হয়। প্রথম, রোজা বাতিল হয় কি কারণে? কোনো জিনিস খেলে, পান করলে, নারী সঙ্গম হলে, হস্তমৈথুন করলে, ইস্তেমনা অর্থাৎ কোনো নিজে ইচ্ছাকৃতভাবে কোনো ভাবে রোজার অবস্থায় যদি বীর্যপাত করায় তাহলে রোজা বাতিল হয়ে যায়। ইচ্ছাকৃতভাবে কোনো কারণ ব্যতীত যদি ভোরের আজানের পূর্বে যদি গোসলে জানাবাত কিংবা গোসলে হায়েজ যদি না করে থাকে, এই অবস্থায় ভোরের আজান পর্যন্ত থাকা, তাহলে রোজা বাতিল করে দিবে। ঠিক তেমনই ইচ্ছাকৃতভাবে গলার ভিতরে যদি আটা, ধুলো, বালি, গাঢ় জিনিস যদি প্রবেশ করায় তাহলে তার রোজা বাতিল হয়ে যাবে। এবং ইচ্ছাকৃতভাবে বমি করলে তার রোজা বাতিল হয়ে যাবে। আল্লাহ, রসুল এবং ইমামদের নামে মিথ্যা অপবাদ দিলে তার রোজা বাতিল হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি ডুশ নেয়, তরল পদার্থ যদি পায়খানার দ্বার দিয়ে প্রবেশ করায়, ডুশ নেয়, তাহলে সেই ব্যক্তির রোজা বাতিল হয়ে যাবে। কিন্তু চুল কাটলে, গোঁফ কাটলে, নখ কাটলে এসব জিনিসে রোজা বাতিল হয় না। হাত কেটে গেল, রক্ত বার হচ্ছে, রক্ত জমিনে পড়ুক, মাটিতে পড়ুক বা না পড়ুক, এর কারণে রোজা বাতিল হয় না। বাতিল হওয়ার কারণগুলো আমি আগে বলেছি, যে কারণে রোজা বাতিল হয়। এ ব্যতীত এই সমস্ত কারণে রোজা বাতিল হয় না। আমাদের ভিতরে যদি কোনো ব্যক্তি এই সমস্ত কারণে রোজা বাতিল করে তার উপরে কিন্তু কাফফারা দিতে হবে। কি কোনো ব্যক্তি কি হলো, গোঁফ কাটলো, কোনো ব্যক্তি এসে বলছে তুমি রোজা রেখে গোঁফ কেটেছো, তোমার রোজা হয়নি। সে যদি রোজা ভেঙে দেয় তার উপরে কিন্তু কাফফারা ওয়াজিব হয়ে যাবে, তাকে কিন্তু কাফফারা দিতে হবে। রোজা বাতিল হয় যে কারণে, সেগুলো আমি পূর্বে বয়ান করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।